যে রূপটা দেখতেছেন এটা আসলে বাস্তব রিয়েল রূপ না?
হুম।
রিয়েল রূপ। আপু বিয়ে সাথে বসবেন?
অবশ্যই বসবো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও স্মার্ট একটি মুস্কি মুস্কি হাসি, একটি গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি। আপু আপনি কি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই।
বয়স কম, মনে আগুন।
হাসি খুশি থাকতেছে।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয়নি।
কচি লগা ডোগার মতো ঘুরে রে আপনার অঙ্গ।
হুম, বলো।
আচ্ছা আপু, আপনি কি সবসময় কি একটু সাজতে পছন্দ করেন?
না, আমি সাদা পছন্দ করি না বেশি।
এমনিতে সুন্দর আপনি?
হালকা, হুম, এমনি সুন্দর।
এমনি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, কখনো সাজে না, কখনো গুজে না, তবু সে রূপের বাহার। কি বলবো, যে রূপটা দেখতেছেন এটা আসলে বাস্তব রিয়েল রূপ না?
হুম,
রিয়েল রূপ। আপু বিয়ে সাথে বসবেন?
অবশ্যই বসবো।
বিয়ে সাথে বসবেন?
হুম,
বাবা, বিয়ের কথা শুনে দাদা খুব খুশি আপনি। বিয়ে বসতে মন চায়?
অবশ্যই।
আচ্ছা আপু, আপনার তো একটা চয়েস আছে,
হুম, অবশ্যই।
কি ইয়ং ছেলে করবেন নাকি একটু বয়স্ক করবেন?
জোয়ান হোক, বুড়া হোক, আমার পাশে থেকে বিয়ে বসবে তার কাছে আমি বিয়ে বসবো।
ও কি করবেন?
বিয়া বসবো যা।
ও আপনার পাশে থাকবে, তো পাশে তো জুয়ানও থাকবে, বুড়োও থাকবে, সবাই থাকবে।
হুম, তো অবশ্যই বিয়া বসবো।
সবাইকে বিয়ে করবেন নাকি?
না, সবাইকে আর একজনের ভালোবেসে বিয়ে করবো।
জীবনে প্রেম আসছিল, ভালোবাসা আসেনি?
না, সে নেই। না।
বাগানে ফুল আছে মালি নেই না?
না।
এখন বিয়ের সাথে বসবেন?
অবশ্যই।
আচ্ছা, তাহলে লেখাপড়া করছেন কিছু?
না, টাকার জন্য লেখাপড়া করতে পারি না।
টাকার জন্য লেখাপড়া করতে পারেন না, ওহ খুব কষ্টের ব্যাপার। ভালোবাসা কেউ ছোঁয়াও দেয়নি, টাচও করে নেই।
না, দেয় না, করে না।
বাহ বাহ, এত সুন্দর আপনি কথা বলতে পারেন, আপনি দেখতে সুন্দর, রূপে সুন্দর, বাহ খুব সুন্দর। আচ্ছা, প্রবাসী ভাইদের কেমন লাগে?
প্রবাসী বাড়িতে ভালো লাগে যে খারাপ কথা বলে তার জন্য কথা বলতে চাই না।
যে খারাপ কথা বলে, আবার আপনাকে খারাপ কথা বলে?
বলেই তো তার জন্য কথা।
তারপর আমরা আপনার নাম্বার দিয়ে দিতে পারবো?
হ্যাঁ, দেন।
দর্শক, এই আপুর মুখ থেকে আমরা অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম। আপুর নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কথা বললে আপুর সাথে কথা বলতে পারবেন। তো দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপুর সাথে যোগাযোগ করবেন সবসময়, আপু হাসি মুখে কথা বলবেন। আপুর নাম্বারটা হলো zero one eight six one double seven five four zero six. আমি আবার বলছি zero one eight six one double seven five four zero six. Last হলো চারশো ছয় আপনার নাম্বার না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। যাওয়ার আগে আপনার মুখ থেকে একটা ক্রাশ হাসি।
দেন।